আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে NSDA কর্তৃক পরিচালিত ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্সের লেভেল টু এর একটি ডায়াগ্রাম কিভাবে কমপ্লিট করতে হবে এটি দেখব। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে NSDA কর্তৃক লেভেল টু তে আপনাদের ভাইবা প্রশ্নে কি কি আপনাদেরকে প্রশ্ন ধরবে এগুলো এবং আপনি রিটেনে যেগুলো প্রশ্ন আসবে সেগুলো সম্পর্কেও বিস্তারিত জানবেন। তো প্রথমে আমি এই ডায়াগ্রামটি খুলে আপনাদেরকে দেখাবো, এরপর আমি হোয়াইট বোর্ডে আপনাদেরকে এই ডায়াগ্রামটি পূর্ণাঙ্গ বুঝিয়ে দিব। তো প্রথমে আমি এই ডায়াগ্রামটিতে একটু বুঝিয়ে দেই। তো এই ডায়াগ্রামটি যখন চালু করব, করার পরে এখানে দেখেন একদিকে আজকে আছে কনসিল কন্ডুইট ওয়্যারিং এবং এখানে একটি পাওয়ার সকেট আছে এবং এখানে একটি ভোল্ট মিটার আছে। তো এই ডায়াগ্রামটা মূলত ভোল্ট মিটার সংযোগ করতে হবে। তো প্রথমের যে সার্কিট ব্রেকারটি আছে, এখানে তিনটি সার্কিট ব্রেকার আছে। প্রথমের যে সার্কিট ব্রেকারটা দিয়ে আমরা এই পিভিসি চ্যানেল ওয়্যারিং এর যে কানেকশন করা আছে এদিকে আমাদের লাইন আসবে। দ্বিতীয় সার্কিট ব্রেকার দিয়ে আমাদের যে কনসিল্ড কন্ডুইট বা পাইপ ওয়্যারিং আছে এদিকের কানেকশন আসবে এবং তৃতীয় সার্কিট ব্রেকার দিয়ে আমাদের এই যে পাওয়ার সকেট আছে এই পাওয়ার সকেটে লাইন আসবে। তো আমি দেখি প্রথম সুইচ ফিউজের পরে আমাদের একটি টু পিন সকেট আছে, এরপরে একটি বাল্ব আছে ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প, এরপরে আছে একটি টিউবলাইট। এরপর এই সাইডে আমাদের ভোল্ট মিটারে ভোল্টেজ শো করতেছে, এখানে কত ভোল্টেজ আছে। এরপর এই সুইচ দিয়ে আমাদের এই টু পিন সকেটটি নিয়ন্ত্রিত হবে এবং এখানে একটি টু ওয়ে সুইচ আছে, এই টু ওয়ে সুইচ দিয়ে আমাদের একটি লোডকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে হবে। তো আমি আসলে আপনাদেরকে এখন এই যে ডায়াগ্রামটি আছে এই ডায়াগ্রামটি পূর্ণাঙ্গ খুলে এর কানেকশনগুলো দেখাবো।
তো প্রথমে শুরু করা যাক। তো এখন আমি এই ডিস্ট্রিবিউশন বোর্ডের ঢাকনাটি খুলে ফেলছি এবং এখানে একটি সুইচ বোর্ড আছে। তো এই সুইচ বোর্ডের আমরা সুইচ বোর্ডটি খুলে ফেলছি। তো এখন কিভাবে কানেকশনগুলো করা আছে তো এইগুলো দেখাবো। প্রথমে এখানে এনার্জি মিটার, এনার্জি মিটার প্রথমে ফেজ দিতে হবে, তারপরে নিউট্রাল দিতে হবে, এটা হলো ইনপুট। এরপর নিউট্রাল এবং ফেজ, এটা হচ্ছে আউটপুট। এখান থেকে এনার্জি মিটার থেকে সার্কিট ব্রেকার পর্যন্ত আমরা ফোর আর এম এর একটি কেবল নিয়ে আসব। নিয়ে এসে এই সার্কিট ব্রেকারে একটি লুপ কানেকশন দিব তিনটা সার্কিট ব্রেকারে। তো প্রথম সার্কিট ব্রেকারের যে ফেজ কেবলটি আছে সেটি আমরা এই যে প্রথম যে সুইচ বোর্ডটি আছে ফিউজের নিচের প্রান্তে সংযোগ করব। ফিউজের নিচের প্রান্ত থেকে ফিউজের উপরের প্রান্ত থেকে পরের টুপিন সকেটের নিচের প্রান্ত, এরপর টুপিন সকেটের নিচের প্রান্ত থেকে পরের ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্ত, এরপর পরের ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্তে আমাদেরকে কানেকশনটি দিতে হবে। এরপর প্রথম সুইচ দিয়ে যেহেতু আমরা এই ইনক্যান্ডিসেন্ট বাল্বটি সংযোগ দিব, এই জন্য এই ইনক্যান্ডিসেন্ট ল্যাম্পের যে হোল্ডার থেকে ফেজ কেবলটি আসছে এটি আমরা one point five R M এর কেবল ব্যবহার করব এবং এখানে যে লুপ কানেকশনগুলো আছে এগুলো আমরা one point five R M এর কেবল ব্যবহার করব। এরপর আরেকটি one point five R M এর কেবল দিয়ে এখানে সিলিং রোজে সংযোগ করা হয়েছে। তো এখানে ফিউজের এম্পিয়ার হচ্ছে ফাইভ এম্পিয়ার এবং টু পিন সকেটের এম্পিয়ার রেটিংও হচ্ছে ফাইভ এম্পিয়ার এবং এখানে যে ওয়ান ওয়ে সুইচগুলো ব্যবহার করা হয়েছে এগুলোর এম্পিয়ার রেটিংও ফাইভ এম্পিয়ার। আরেকটি বিষয় মনে রাখতে হবে যে সুইচ বোর্ডে এক্সট্রা চার ইঞ্চি কেবল রাখতে হবে, যাতে আপনার সুইচ বোর্ডটি কখনো জাম না হয়ে যায়, সহজে খোলা যায়। যেমন এখানে এক্সট্রা চার ইঞ্চি কেবল রাখা হয়েছে এবং এখানে একটি পিগটেল জয়েন্ট ব্যবহার করতে হবে। তো এই সাইডের কানেকশন শেষ, পরে আমরা পরের সার্কিট ব্রেকার থেকে শুরু করব। পরের সার্কিট ব্রেকার থেকে আমাদের সরাসরি two point five R M এর কেবল এই সুইচ বোর্ডে আসবে। এরপর এই সুইচ বোর্ড থেকে যে লোডের কানেকশনগুলো যাবে এগুলো হবে one point five R M. তো পরের সুইচ বোর্ডের কানেকশনটি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। তো দ্বিতীয় সার্কিট ব্রেকার সিক্স অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার থেকে একটি two point five R M cable প্রথমে ফিউজে আসবে, ফিউজের নিচের প্রান্তে। ফিউজের নিচের প্রান্ত থেকে এই ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্ত, এই ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্ত থেকে টু ওয়ে সুইচের মাঝখানে আসবে এবং এই টু ওয়ে সুইচের দুই প্রান্ত থেকে পরের টু ওয়ে সুইচের দুই প্রান্তে যাবে। তো এখানেও এক্সট্রা চার ইঞ্চি কেবল রাখতে হবে, যেহেতু এই ওয়ান ওয়ে সুইচ দ্বারা এই টু পিন সকেটটি নিয়ন্ত্রিত হয়েছে, তা সেজন্য এই ওয়ান ওয়ে সুইচের উপর থেকে এই টু পিন সকেটের নিচে আমাদেরকে কানেকশন দিতে হবে। তো এই যে ডায়াগ্রামটি আছে এখানে দেখেন যে আরেকটি ষোলো এম্পিয়ারের সার্কিট ব্রেকার আছে। এই সার্কিট ব্রেকারের উপরের প্রান্ত থেকে কিন্তু দুইটি ফেস কেবল বের হয়েছে। তো মূলত একটি ফেস কেবল আমাদের এই পাওয়ার সকেটের জন্য এবং আরেকটি ফেস কেবল আমাদের এই ভোল্ট মিটারের জন্য। এই ভোল্ট মিটারের সংযোগে দেখেন যে এখানে দুইটি নিউট্রাল কেবল আছে। তো আমাদের মেইন যে এনার্জি মিটার থেকে আসা নিউট্রাল কেবল, এখানে যে বাসবারটি আছে এই বাসবারের সংযোগ হয়েছে এবং এখান থেকে একটি নিউট্রাল কেবল আমাদের এখানে গেছে, এখান থেকে আমাদের এই যে সার্কুলার বক্স আছে এখানে গেছে, এখান থেকে একটি one point five R M এর কেবল আমাদের এই টু পিন সকেটে সংযোগ হয়েছে। তো মূলত এই ছিল আসলে আমাদের লেভেল টু এর যে ডায়াগ্রাম। তো এই ডায়াগ্রামটি এখন আমি হোয়াইট বোর্ডে আপনাদেরকে ভালোভাবে আরো ভালোভাবে বুঝিয়ে দিব।
তো আমরা যে ডায়াগ্রামটি একটু আগে দেখলাম সেম একই ডায়াগ্রামটি আমি এখানে একটি লেআউট ডায়াগ্রাম তৈরি করেছি। এই লেআউট ডায়াগ্রামের উপর আমি ওয়্যারিং ডায়াগ্রামটি করব এবং এখানে কি ধরনের ভাইবা প্রশ্ন আসবে এবং কোথায় কত আরএম এর কেবল, কোথায় কতটুকু সাইজ, এই সবগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। তো প্রথমে এখানে দেখেন যে একটি এনার্জি মিটার ব্যবহার করা হয়েছে, একটি ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার করা হয়েছে। এরপর এই সাইডে হচ্ছে আমাদের পিভিসি চ্যানেল ওয়্যারিং, এটি হলো পিভিসি চ্যানেল ওয়্যারিং, এবং আমাদের এই সাইডের যে ডায়াগ্রামটি আছে এটি হলো পিভিসি পাইপ ওয়্যারিং।
পাইপ ওয়্যারিং মানে কন্ডুইট ওয়্যারিং। তো আমরা এখন এই এর কানেকশন গুলো দিব। তো লেআউট ডায়াগ্রামে আমাদের এর উচ্চতা দেওয়া আছে দশ সেন্টিমিটার এইদিকে লম্বাটা, এবং এর উচ্চতাও দেওয়া আছে দশ সেন্টিমিটার। সেম একইভাবে এই সাইডেও আমাদেরকে দশ সেন্টিমিটার এবং এই সাইডেও দশ সেন্টিমিটার নিতে। আমরা ওয়্যারিং ডায়াগ্রাম করব। প্রথমে এনার্জি মিটারে আমাদেরকে ফেজ কানেকশন দিতে হবে, এটি হলো ইনপুট, এবং এরপর নিউট্রালের কানেকশন দিতে হবে, এটিও হবে ইনপুট। এরপর সার্কিট ব্রেক এনার্জি মিটার থেকে আরেকটি নিউট্রাল কেবল, এটি হলো ফোর আর এম এর কেবল, আমাদেরকে এই বাসবারে দিতে হবে ডিস্ট্রিবিউশন বোর্ডে। এরপর আউটপুট লাইন এনার্জি মিটার থেকে একটি ফেজ কেবল আমাদের প্রথম সার্কিট ব্রেকারে সংযোগ হবে, এরপর পরের তিনটা সার্কিট ব্রেকারে লুপ কানেকশন হবে। এটি আসলে পুরোটাই হবে ফোর আর এম এর কেবল। তো এখানে একটি ফ্লেক্সিবল পাইপ ব্যবহার করা হবে। এরপর আসি প্রথম যে আমাদের সার্কিট ব্রেকারটি আছে এটি হবে ছয় এম্পিয়ারের, এর পরের সার্কিট ব্রেকারটি হবে ছয় এম্পিয়ারের এবং এর পরের সার্কিট ব্রেকারটি হবে ষোলো এম্পিয়ারের। বোর্ডের প্রথম যে সার্কিট ব্রেকারটি আছে এই সার্কিট ব্রেকার থেকে আমরা একটি two point five R M এর ফেজ কেবল এই ফিউজের নিচের প্রান্তে দিব। এরপর পরেরটি হলো আমাদের একটি টু পিন সকেট। তো এই ফিউজের উপর থেকে আমরা এই টু পিন সকেটের নিচের প্রান্তে একটি ফেজ কেবল দিব। এই টু পিন সকেটের পরে আমরা ওয়ান ওয়ে সুইচ, তারপরে এই ওয়ান ওয়ে সুইচের নিচে one point five R M cable দ্বারা আমরা লুপ কানেকশন করব। তো এটা আপনাদের বোঝার স্বার্থে এটি হলো এবং এটি, এই দুইটা মিলে হলো one way one way switch এবং এটি হলো একটি টু পিন সকেট। তো আমরা প্রথম ওয়ান ওয়ে সুইচ দ্বারা এই ব্যাটেন হোল্ডারে সংযোগ দিব এবং দ্বিতীয় ওয়ান ওয়ে সুইচ দ্বারা আমরা এই সিলিং রোজে সংযোগ দিব। তো প্রথম ওয়ান ওয়ে সুইচ থেকে একটি one point five R M cable আমাদের ব্যাটেন হোল্ডারে যাবে এবং দ্বিতীয় ওয়ান ওয়ে সুইচ থেকে একটি one point five R M cable আমাদের সিলিং রোজে যাবে। এখানে আমাদের আসলে ফেজের কানেকশন শেষ। এখন আমরা এখান থেকে একটি two point five R M এর নিউট্রাল কেবল আমরা এই জাংশন বক্সে নিয়ে আসব। তো এই জাংশন বক্সে নিয়ে আসার পরে আমরা আমাদের সিলিং রোজ থেকে একটি one point five R M cable এই জাংশন বক্সে নিয়ে আসব এবং ব্যাটেন হোল্ডার থেকে একটি one point five R M neutral cable junction বক্সে নিয়ে আসব। যেহেতু টু পিন সকেটে একটি ফেজ এবং একটি নিউট্রালের প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটি one point five R M neutral cable এই জাংশন বক্সে নিয়ে আসব। তো নিয়ে এসে এখানে একটি পিগটেল জয়েন্ট দিব।
আমাদের আসলে এই সাইডের কাজ শেষ। এখান থেকে আপনাদের ভাইবা প্রশ্ন আসতে পারে, এনার্জি মিটারের কাজ কি? এনার্জি মিটারের কাজ হলো বিদ্যুৎ বিল পরিমাপ করা। এনার্জি মিটারের ভিতরে দুইটি কয়েল থাকে, একটি হলো কারেন্ট কয়েল এবং একটি হলো প্রেসার কয়েল। তো এনার্জি মিটার থেকে সার্কিট ব্রেকার পর্যন্ত ফোর আর এম এর কেবল গেছে। ফোর আর এম দিয়ে আমাদের এই তিনটা সার্কিট ব্রেকারের লুপ কানেকশন হয়েছে এবং প্রথম সার্কিট ব্রেকার থেকে two point five R M cable ফিউজে আসছে। ফিউজ থেকে ফিউজের উপরের প্রান্ত থেকে one point five R M cable দিয়ে আমাদেরকে এই লুপ কানেকশন গুলো দিতে হবে এবং সুইচের উপরের প্রান্ত থেকে আমাদের লোড পর্যন্ত one point five R M cable ব্যবহার করতে হবে। এখানে যেহেতু একটি সিলিং রোজ আছে, সিলিং রোজ থেকে টিউবলাইট পর্যন্ত আমাদের ফ্লেক্সিবল ওয়্যার ব্যবহার করতে হবে। তো এই ছিল আমাদের পিভিসি চ্যানেল ওয়্যারিং। এরপর আমরা কনসিল্ড কন্ডুইট বা পাইপ ওয়্যারিং, কন্ডুইট ওয়্যারিং এ যাব। তো এখানে পরের সিক্স আর এম এর সিক্স এম্পিয়ারের সার্কিট ব্রেকার থেকে একটি two point five R M এর ফেজ কেবল আমরা এই ফিউজের নিচের প্রান্তে সংযোগ করব। তো এটি হলো একটি ফিউজ, তারপরেরটি হলো ওয়ান ওয়ে সুইচ। এই ওয়ান ওয়ে সুইচ দ্বারা এই টু পিন সকেটটি নিয়ন্ত্রিত হবে এবং এখানে যে দুইটি সুইচ দেখা যাচ্ছে এগুলো হচ্ছে টু ওয়ে সুইচ, এই দুইটি হলো টু ওয়ে সুইচ। তো আমাদের এই ফিউজ থেকে আসলে ফিউজের উপরের প্রান্ত থেকে এই ওয়ান ওয়ে সুইচে আমরা একটি one point five R M এর কেবল দিয়ে কানেকশন দিব। এরপর এখান থেকে আমরা এই টু ওয়ে সুইচের মাঝখানে দিব। এই টু পিন সকেটটা আমরা ফাঁকা রাখবো, কারণ এই টু পিন সকেটটি আমরা যেহেতু সুইচ দিয়ে নিয়ন্ত্রণ করব, ওয়ান ওয়ে সুইচের উপর থেকে টু পিন সকেটে আরেকটি কানেকশন দিব। তো এখানে যে টু ওয়ে সুইচটা আছে, এই প্রথম টু ওয়ে সুইচের এই প্রান্ত আমাদেরকে একটি one point five R M cable দিয়ে পরের টু ওয়ে সুইচের প্রথম প্রান্তে সংযোগ করতে হবে এবং এই টু ওয়ে সুইচ দিয়ে আমাদের দ্বিতীয় ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্তে সংযোগ করতে হবে। যেহেতু আমরা এই টু ওয়ে সুইচ দ্বারা এই ইনক্যান্ডেসেন্ট বাল্বটি জ্বালাবো, সেক্ষেত্রে এখান থেকে একটি one point five R M phase cable নিয়ে আমাদের এই ব্যাটেন হোল্ডারে সংযোগ করতে হবে। তো আমাদের এইদিকে ফেজের কাজ শেষ। একবার থেকে একটি নিউট্রাল কেবল সরাসরি এই যে সার্কুলার বক্স আছে এই সার্কুলার বক্সে নিয়ে আসব। নিয়ে আসার পর এখান থেকে একটি neutral cable one point five R M এখানে নিয়ে আসব এবং এখান থেকে one point five R M একটি নিউট্রাল কেবল এখানে নিয়ে এসে এখানেও একটি পিগটেল জয়েন্ট দিব। তো আমাদের এই পাইপ ওয়্যারিং এর কাজও শেষ। এখান থেকে আপনাদের ভাইবা প্রশ্ন আসতে পারে, যেমন বাসবার থেকে আমাদেরকে neutral cable two point five R M নিয়ে আসতে হবে, সুইচ বোর্ড থেকে লোড পর্যন্ত one point five R M cable নিয়ে আসতে হবে। ফিউজ, সুইচ বোর্ডের ফিউজ সাধারণত ফাইভ এম্পিয়ারের হয়, সুইচ বোর্ডের সুইচও ফাইভ এম্পিয়ারের হয় এবং সুইচ বোর্ডের টু পিন সকেটও সাধারণত ফাইভ এম্পিয়ারের হয়ে থাকে।
এখানেও এর উচ্চতাগুলো আমাদেরকে দেওয়া আছে দশ সেন্টিমিটার, এর উচ্চতাও দেওয়া আছে দশ সেন্টিমিটার। সেম একইভাবে এই সাইডেও দশ সেন্টিমিটার করে উচ্চতা দেওয়া আছে, সেভাবে আমাদেরকে কানেকশন দিতে হবে। এর পরের সার্কিট ব্রেকারটি হলো ষোলো এম্পিয়ারের সার্কিট ব্রেকার। তো এই সার্কিট ব্রেকার থেকে আমাদেরকে দুইটা ফেজ কেবল নিতে হবে। তো প্রথম ফেজ কেবলটি আমাদের প্রথম যে সার্কিট ব্রেকারটি লাস্টের যে ষোলো এম্পিয়ারের সার্কিট ব্রেকারটি আছে এটি থেকে দুইটি ফেজ কেবল নিব। একটি হচ্ছে আমাদের ভোল্টমিটারে সংযোগ যাবে এবং আরেকটি ফেজ কেবল আমাদের এই পাওয়ার সকেটে সংযোগ হবে। এরপর আমরা পরের যে জাংশন বোর্ড আছে এখান থেকে আমরা দুইটি ফেজ কেবল নিব, নিউট্রাল কেবল নিব। এই একটি নিউট্রাল কেবল আমাদের এই ভোল্টমিটারে সংযোগ হবে এবং এখান থেকে two point five R M এর আরেকটি নিউট্রাল কেবল আমাদের এই পাওয়ার সকেটে সংযোগ করা হবে। তো আমাদের এইখানে ফেজ এবং নিউট্রালের সকল কাজ শেষ, কিন্তু আমাদের এই ডায়াগ্রামে একটি আর্থিং এর কানেকশন আছে। তো আর্থিং এর কানেকশনটি আমরা শুরু থেকে এই আর্থিং এর কেবলটি আমরা এই ডিস্ট্রিবিউশন বোর্ডে নিব। তো এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে আরেকটি ওয়ান আর এর আর্থিং কেবল আমরা এই পাওয়ার সকেটে সংযোগ করব। তো আমাদের এই ছিল NSDA থেকে পরিচালিত বিএনকিউএফ লেভেল টু এর একটি পূর্ণাঙ্গ ডায়াগ্রাম। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর এখানে যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।